গত 23শে সেপ্টেম্বর 2021 বাবার বাড়ি ঝাড়খণ্ড যাবে বলে বাড়ি থেকে দুপুরবেলায় বেরোন পদ্মা। তারপর বিকেলে ফোন করলে জানান তিনি ফারাক্কা পৌঁছেছেন। সন্ধেবেলা যখন আবার ফোন করেন স্বামী অমল, তখন থেকে মোবাইল অফ থাকায় কোনোভাবে যোগাযোগ করা যায় না। তারপরে পদ্মার বাবার বাড়িতে ফোন করলে সেখানেও জানান যে তাদের বাড়িতেও পৌঁছননি পদ্মা। এরপর সাগরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পদ্মার স্বামী অমল। নিখোঁজ গৃহবধূর নাম পদ্মা বিশ্বাস সরকার, বয়স 26, স্বামী অমল বিশ্বাস, বাড়ি সাগরপাড়া থানার লক্ষ্মীনারায়ণপুর এলাকায়। বাবার বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার রাধানগর থানার শ্রীঘর 4 নম্বর গ্রামে। নিখোঁজ গৃহবধূর স্বামী অমল বিশ্বাস এ বিষয়ে কি বলেছেন শুনব।
দুপুর 1টার সময়তে আমার কাছে না বলেই চলে যায়। তা আমি ফোন করি, ফোন করলে তখন ওই বলে যে আমি গাড়িতে আছি, বাবার বাড়িতে যাচ্ছি। তখন আমি 5টা নাগাদ আবার ফোন করি, ফোন করলে বলে যে আমি ফারাক্কা প্রায় পৌঁছে গেছি। তারপরে আমি বলে ঠিক আছে যাও তাহলে, আমি পরে যোগাযোগ করে নেবো। তারপরে আমি ফোন আবার ট্রাই করি, তখন সুইচ অফ। তারপরে আমার একটু ডাউট হয়, ডাউট হলে আমি আমার বাড়িতে এসে সব কিছু খোঁজাখুঁজি করি, তখন দেখি কাগজপত্র কিছুই নেই, ওর প্রমাণপত্র কিছুই নেই, নিয়ে চলে গেছে। আর আমার টাকা পয়সা সোনা দানা যা ছিল সবই নিয়ে চলে গেছে। আমি সাগরপাড়া আমার প্রশাসনের কাছে আমি আবেদন জানাই যাতে যথাযথ আমার স্ত্রী যাতে ফিরিয়ে এনে দেয়, এটাই আমার বক্তব্য। তারপরে আমার শ্বশুর বাড়িতে আমি ফোন করে জানিয়ে দিই, এটাই। পরে এখান থেকে টোটোতে যাই, তারপরে আমি ফোন করলে বলে যে আমি বাসে আছি, বাসে যাচ্ছি আমি।
হুম।
না, একটা নাগাদ, একটা থেকে একটা নাগাদ চলে গেছে আমার বাড়ির থেকে।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
তারপরে নিখোঁজ, মানে কোথায় গেছে না গেছে আমি জানি না। আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যাতে
আপনার কোনো রিলেটিভের বাড়ি গিয়েছে না ওনার?
না কোনো রিলেটিভের বাড়িতে যায়নি, সব জায়গাতে হ্যাঁ খোঁজাখুঁজি করা হয়েছে, কোনো জায়গায় যায়নি, আমার
তা খোঁজা হয়েছে? এখন
আপনার কখন মনে হলো যে আপনি নিখোঁজ?
শ্বশুর বাড়িতেও যায়নি।
কখন মনে হলো?
5টার পরে যখন সুইচ অফ হয়ে গেছে তখনই আমি মনে হলো যে নিখোঁজ। আমি শ্বশুর বাড়িতে যোগাযোগ করলাম, বললো যে আসেনি, তারপর থেকেই নিখোঁজ।
আপনার স্ত্রীর নাম
পদ্মা বিশ্বাস।
কি?
কোনো অশান্তি ছিল না।
তাহলে হঠাৎ এইরকম কিছু
এখন কি ওর মনের কি উদ্দেশ্য সেটা জানি না, হয়তো রাস্তায় বাবার বাড়িতে যাওয়ার সময় হয়তো কিডন্যাপও হতে পারে।
কি চাইছেন এখন তাহলে আপনি?
আমি আমার স্ত্রীকে চাইছি, প্রশাসনের কাছে আমি ডায়েরি করেছি লিখিতভাবে, প্রশাসনের কাছে আমি আবেদন করছি যাতে আমার স্ত্রী ফিরে এনে দেয়, এটা আমি আবেদন করছি।
প্রশাসন কি দিয়ে বলেছে?
প্রশাসন বলেছে ঠিক আছে দেখছি, তুমি অভিযোগ করে গেলে।
আপনার নাম?
আমার নাম অমল বিশ্বাস, লক্ষ্মীনারায়ণপুর, হ্যাঁ সাগরপাড়া থানা।
বাড়ি? সাগরপাড়া থানা, তাই তো?
এই ঘটনায় 2 দিন কেটে যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি পদ্মার। এ বিষয়ে প্রতিবেশীরা কি বলছেন শুনবো।
কি হয়েছে, কি ঘটনা আপনার পাশের বাড়ির?
শুনছি পাওয়া যায় না, নিখোঁজ হয়ে গেছে। এখন এদের মধ্যে তো কোনো ঝামেলা নাই, আমরা ঝামেলা দেখতে পারিনি, পাইনি। কিসের জন্য গেছে, কি করছে, নিখোঁজ। আজকে 3 দিন হলো নিখোঁজ।
এই তো
প্রতিবেশী হিসাবে কি আপনাদের সঙ্গে কোনো হ্যাঁ,
কোনো ঝামেলা নাই, আমরা ঝামেলা করতেও দেখি নাই, বাড়িতেও দেখি নাই ঝামেলা করতে, কোনো ঝামেলাই নাই।
এদের সাংসারিক জীবন কেমন ছিল?
ভালোই তো ছিল, একটা মেয়ে হয়েছে,
তাহলে কি হঠাৎ করে মায়ের বাড়ি যাব বলে হারিয়ে গেল?
এখন মানুষের মন কি করে গেল আমরা তো সেটা বলতে পারবো না, দেখি নাই তো খারাপ।
প্রতিবেশী হিসাবে কি চাইছেন আপনারা এখন মহিলাটা?
আমরা তো এখন ভাবি যে আসুক, মেয়ে একটা বাচ্চা আছে, এসে সংসার করুক।
এই নিয়ে সরকার।
থাকুক।
চাই যে যেখানে থাকুক তাড়াতাড়ি উদ্ধার হয়ে আসুক, বাড়িতে ফিরুক।
আপনার নাম?
আমার নাম দুলালী অধিকারী।
নিখোঁজ গৃহবধূর অপেক্ষায় গোটা পরিবার সহ প্রতিবেশীরা বসে রয়েছেন। Bureau report, NBTV. আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 7890321141 অথবা 7872118728।